তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি একটি অ্যাপ্লিকেশন থেকে কাজ করে ষোলোশো টাকার মতো সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আমি কিন্তু পেয়ে গেছি। আপনারাও চাইলে যারা এই মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত আছেন, যারা ঘরে বসে রয়েছেন, তারা চাইলে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই অ্যাপ্লিকেশনে কাজ করে আপনারা প্রতি মাস শেষে ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ষোলোশো টাকা সরাসরি আমি বিকাশে পেয়ে গিয়েছি এবং সব কিছু প্রুফ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা সবাই এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই Real internet ইউটিউব চ্যানেলে যদি আপনি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেল আইকনে এখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিন। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকন যদি অল সিলেক্ট করেন তাহলে কি হবে, আমরা যখনই ভিডিও আপলোড করি না কেন এরকম সম্পর্কে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করে দিবেন। আর একটু নিচে এসে এখান থেকে দেখতে পারবেন কমেন্ট বক্স, জাস্ট এখান থেকে কমেন্ট বক্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। তো এখান থেকে এরকম একটা সুন্দর করে একটি কমেন্ট আপনি করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে ষোলোশো টাকা যে আমি এখান থেকে পেয়েছি সেটার একটা প্রুফ আমি আপনাদেরকে একটু দেখাবো। তো তার জন্য অ্যাপ্লিকেশনটা আমি এখন লগ ইন করে দিচ্ছি। এই দেখতে পারতেছেন ক্লিপ ক্লাবস, জাস্ট এই অ্যাপ্লিকেশনে যারা কাজ করেন তারা তো জানেন অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আর যারা এখন তরিতে অ্যাপ্লিকেশনে কাজ শুরু করেন নাই তারা আমি বলবো তারা বড় ধরনের একটা লস করতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা এখন ওপেন করে ফেলেছি এবং এখন আমি সরাসরি আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আমি ষোলোশো টাকা যে পেমেন্ট পেয়েছি সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডলার অপশন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমার আরও পাঁচ ডলার উনিশ সেন্টের মতো এখনও আছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি মিনিমাম আপনি দশ ডলার হলে নিতে পারবেন, পনেরো ডলার এবং বিশ ডলার, তিরিশ ডলার, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু পেমেন্ট প্রুফ দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছেন ক্যাশ, জাস্ট ক্যাশ ব্যালেন্স আমার এখানে আছে পাঁচ ডলার উনিশ সেন্ট আরও। আর এখানে যদি আমি উপরে যদি এই অপশনের উপরে আমি যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন উইথড্র অ্যামাউন্ট, দেখতে পাবেন টোটাল উইথড্র অ্যামাউন্ট আমার এখানে আছে উনিশ ডলার পঞ্চাশ সেন্ট। এখান থেকে আমি প্রায় উনিশ ডলার পঞ্চাশ সেন্টের মতো কিন্তু আমি পেমেন্ট পেয়ে গেছি সরাসরি পেপালের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এই যে নয় ডলার পঁচাত্তর সেন্ট, নয় ডলার পঁচাত্তর সেন্ট। আপনি দেখতে পাচ্ছেন আমি কত দুইটা পেমেন্ট পেয়েছি এবং এখান থেকে টোটাল আমি পেমেন্ট পেমেন্ট পেয়েছি উনিশ ডলার পঞ্চাশ সেন্ট। আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেশনে কাজ করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো আমি আপনাদেরকে আরেকটু প্রুফ সহকারে দেখানোর চেষ্টা করি। উনিশ ডলার এখানে দেখতে পঞ্চাশ সেন্ট আসলে এখন কত টাকা হয়। সরাসরি আমি এখন ক্যালকুলেটরে চলে যাচ্ছি এবং আমি এখানে ক্যালকুলেটর যাওয়ার পর এখান থেকে আমি প্রতি ডলারের প্রাইস আমি এখানে পঁচাত্তর টাকা করে ধরছি, না পঁচাশি টাকা করে এখানে ধরছি। দেখতে পাচ্ছেন পঁচাশি প্রোন উনিশ ডলার ধরে আমি উনিশ ডলার, এখানে উনিশ ডলার ধরলাম। জাস্ট এখান থেকে আমি উনিশ ডলার দেখি কত টাকা হয়। এখান দেখতে পারতেছেন আমি এক ডলারের প্রাইস আমি পঁচাত্তর টাকা পঁচাশি টাকা করে ধরেছি এবং এখান দেখতে পারতেছেন এক হাজার ছয়শো পনেরো টাকা, অর্থাৎ প্রায় ষোলোশো টাকার মতো কিন্তু আমি ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পেয়েছি সরাসরি বিকাশে। তো আপনারা কিন্তু দেখতে পারলেন। তো যারা এই অ্যাপ্লিকেশনে কাজ করতেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, আর যারা এখন তো অ্যাপ্লিকেশনে কাজটা করতেছেন না, ভাই আমি বলবো আপনি বড় ধরনের একটা লস করতেছেন। অবশ্যই আপনারা সবাই অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করে সবাই এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারেন। এখান থেকে শুধুমাত্র ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে ভিডিও, এই ভিডিও অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনি আনলিমিটেড ভিডিও দেখে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা যারা অ্যাপ্লিকেশনে এখন তো অ্যাকাউন্ট করেন নাই তারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট আগের ভিডিওটা দেখে আপনারা এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে দুইশো টাকা বোনাস নেবেন, আমি আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। জাস্ট আপনার আগের ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখে আসবেন এবং এখানে আপনি অ্যাকাউন্ট খুলে সবাই কাজ করা শুরু করে দিবেন। তো আগের ভিডিওর লিঙ্কটা কিভাবে আপনারা দেখবেন এবং আগের ভিডিওটা আপনি কিভাবে দেখবেন আমি আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের আগের ভিডিওটা দেখার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনি আমার যে ভিডিওটা এখন দেখতেছেন জাস্ট এই ভিডিও এই লেখার পর আপনি ক্লিক করে দিবেন এবং লেখার পর ক্লিক করলে একটু নিচে এসে পর আপনি এখানে দেখতে পারবেন আগের ভিডিও, এই দেখতে পাচ্ছেন আগের ভিডিও এরকমভাবে একটা লিঙ্ক থাকবে। জাস্ট আপনার এই লিঙ্কের পর ক্লিক করে আমাদের আগের ভিডিওটা দেখে আসবেন। সেখানে আমি এ টু জেড ভাবে এই অ্যাপ্লিকেশন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলে কীভাবে আপনি এই অ্যাপ্লিকেশন থেকে দুশো টাকা প্রথম অবস্থায় বোনাস নেবেন সেটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। জাস্ট আপনার আগের ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসবেন এবং এখানে অ্যাকাউন্টটা করবেন। আর আমি আপনাদেরকে আপনি আমি আপনাদের কিন্তু প্রথমে কিন্তু ষোলোশো টাকা পেমেন্ট প্রুফ আমি আপনাদেরকে সরাসরি লাইভ সহকারে দেখিয়ে দিলাম। এই অ্যাপ্লিকেশন থেকে আমি কিন্তু ষোলোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পেয়েছি, আপনারা কিন্তু দেখতেই পারলেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে আসেন তাহলে কিন্তু আপনারা আমাদের আগের ভিডিওটা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে যে আমার আগের ভিডিওটা হলো এটা, অ্যাকাউন্ট খুলে দুইশো টাকা নিন, প্রতিদিন একশো থেকে পাঁচশো টাকা ইনকাম করুন। এখানে আমরা এই এই যে এটা হচ্ছে আমার আগের ভিডিও। জাস্ট আপনি আমার এই ভিডিওটা দেখলে আপনি এই অ্যাপ্লিকেশনে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাপ্লিকেশন থেকে টাকা নেবেন, কীভাবে কী করবেন সব কিছু আমি এই ভিডিওতে এ টু জেড ভাবে দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটা আপনারা দেখে আসবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। শুধুমাত্র যারা মহামারী করোনা ভাইরাস বর্তমানে ঘরে বিশ্রাম নিচ্ছেন তারা কিন্তু ঘরে থাকার পাশাপাশি কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তার জন্য আমি আপনাদের কাছে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম এবং অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দেখে কিন্তু আমি আপনাদের জন্য অ্যাপ্লিকেশনটা সবাইকে শেয়ার করলাম। তো অ্যাপ্লিকেশনটা সবাই এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন এবং সবাই অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।